বন্ধুরা সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আমিও খুব খুব ভালো আছি গো। সকালবেলা দেখো কা মা কালী আর দিন শুরু করলাম। তারপরে দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি আমি, আর এখানে দেখো আলু সিদ্ধ হচ্ছে। আর দেখো কী কী রান্না করব। এটা হচ্ছে বেগুন কেটেছি, বেগুন দিয়ে আর সেই গাছের মেথির শাক একটুখানি ছিল, পেঁয়াজ দিয়ে ভাজবো। আর এটা চাউমিনে দেবো আমার ছেলে মেয়েকে স্কুলে, আগে ওদের মানে রুটিনে আছে চাউমিন দেওয়ার কথা, চাউমিন দেবো। এখানে নিরামিষ দেখো ঝোল করবো সব কিছু সবজি দিয়ে, দেখো কাঁচকলা, পেঁপে, তারপরে আলু, রাঙালু, এটা হচ্ছে লাউ ডাঁটা, লাউ ডাঁটা দিয়ে দেবো, গাজর দেবো, বেগুন দেবো, বিনস দেবো, একটা উচ্ছে দেবো, সব কিছু দিয়ে একটা ঝোল করব। আর এই আলুটা কেটেছি, সেই গেঁড়িটা কালকে করা হয়নি, আগের দিনে গেঁড়িটা দিয়ে আলু দিয়ে এই পেঁয়াজ দিয়ে সব কিছু দিয়ে ঝোল করব। এই সরি, একটা মাখা মাখা তরকারি হবে, ঝোল ভুল করে ফেলে ফেলেছি। আর দেখো ঘর ধরে অবস্থা, আর বাইরেটা দেখো তোমাদের, চলো বাইরেটা দেখো। এখানে পেঁয়াজ আর টমেটো কেটে নিয়েছি। আর এই দেখো এটা আমি রাতে বেটে রেখেছিলাম, এটা হচ্ছে জিরে, মৌরি, আদা, একটু সর্ষে, আর এটা হচ্ছে আদা রসুন গেরির জন্য। এটা ঝোলে দেবো, ঝোলে। আর এটা আর এত লাগবে না। আর এটা ছেলে মেয়ের জন্য দুটো ডিম ভাজবো। আর এই গেঁড়িটা কাল তুলে রেখেছিলাম, আগের দিনে করা হয়নি, শুক্তো হয়েছিল বলে আজকে করবো। মেয়েটা ক্যারাটে ক্লাসে যাবে, ওর বাবা দিতে যাবে। আমার যেহেতু দেরি হয়ে গেছে আজকে, দেখতে পাচ্ছি বাড়ির দিকটা সকাল হয়ে গেছে। আমি ঘুম থেকে উঠেছি প্রায় পাঁচটা দশ পনেরোতে। আর কেননা আমি কালকে রাতে অনেক রাত পর্যন্ত কাজ করেছি, আর ওই জন্য আমি উঠতে পারিনি। ওই জন্যই আমার হাজব্যান্ড দিতে যাবে, এসে কাজে যাবে। সাড়ে ছটা দিয়ে ক্লাস, ছটা কুড়িতে ওখানে পৌঁছে যেতে হবে। আমার তো হয়ে উঠবে না। ছাতু পুরো মানে এত পুষ্টিকর খাবার বাচ্চাদের যদি দেওয়া যায়। আমি সকালবেলা হরলিক্স দিয়ে আজকে ছাতু দিচ্ছি, ছাতু দিচ্ছি এই কারণে খেতে চায় না ছাতু, এই সময় দিয়ে দিলে না খেয়ে নেবে। আর সবাইকে বলছি এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর এই মানটা দেখছো, এই মানটা একটা হচ্ছে মানে পাড়ার একটা দিদিদের মানে বাড়িতে হয়েছিল বড় মান, জানো তো, দিয়েছিল, অনেকটা দিয়েছে, একটু বাদ বাকি রেখে দিয়েছি, কোড়া করবো কোড়া করবো বলে রেখে দিয়েছি এই মানটা। দেখবে তোমাদের দেখাচ্ছি, দেখো এই দেখো এই মানটা দিয়েছে, এই মানটা কোড়া করবো। কোড়া খেতে ভালো লাগে না? আমার তো ভালো লাগে কোড়া খেতে। কোড়া করবো এই মানটা। চলো এবার না না
হাই।
হুম, নাকেরটা খুলে ফেলবি। আর দেখো আগের দিনে রাতে ছোলার ডাল করেছি, ছোলার ডালটা দেখছি পুরো বসে ভিজেছিল, গরম করে নেবো, পুরো বসে গেছে। রুটি দিয়ে করেছিলাম, আজকে সকালে খাওয়া হয়ে যাবে, হ্যাঁ রুটি করবো আবার। চলো এখনের মতো, কেননা দেরি হয়ে যাবে ও। এখন সিদ্ধ করে নেবো ভেজে, ভেজে সিদ্ধ করবো, যেমন ভেজে করে ভেজে একেবারে সিদ্ধ করে নেবো ডবগার মতো। তারপরে মশলা দিয়ে পরে সাঁতলাবো, সেটা খেতে টেস্ট হয় জানো তো বন্ধুরা। আমি দেখো ভেজে নেবো, সব একসঙ্গে ভেজে নিয়ে বসিয়ে দেবো। পরে খেতে মানে পরে যদি সাঁতলাই খেতে টেস্ট হয়। আমি সব কেটে ধোয়া আমার। বেগুনটা এখন দেবো না, বেগুনটা এখন দিলে না, আর পেঁপে পাওয়া যায় না। দেখো পেঁপেটা, পেঁপেটা খেতে মিষ্টি, পেঁপেটা পঞ্চাশ টাকা পিস, একটা পেঁপে মানে কিলো। সব জিনিসের দাম গো, সব জিনিসের দাম। আর সকালবেলা জানো তো আমার ভয়েসটা একটু আসতেই হয়, তোমরা সবাই জানো ভয়েসটা এই কারণে আসতে হয়, সবাই ঘুমোয় না এবারে এবারে, ওই জন্য ভয়েসটা আসতে হয়। আর আমার মেয়ে রেডি হয়ে গেছে, দেখবে চলো। এই দেখো বন্ধুরা আমার মেয়ে রেডি হয়ে গেছে, ব্যাগটা কই, জল নিয়েছে আর কিছুই নেয় না। আর আমার ছেলের শোয়া দেখো, ও ঘুমোচ্ছে কেমন করে, দেখেছো? সব স্কুল পড়া এইসব করতে করতে সময় চলে যায় গো ছেলে মেয়েদের। শোয়া দেখেছো, কম ব্ল্যাঙ্কেটের ওপর উঠে শুয়ে আছে, ব্ল্যাঙ্কেটটার উপর উঠে শুয়ে আছে। দেখো আমার হেলুনি হচ্ছে, বেশি করবো না, ভাজা ভাজা। এবার আমি দেখো নুন দিয়ে দেবো পরিমাণ মতো, নুন দিয়ে দেবো। যেহেতু ঝোল মতো করবো একটু জলটা বেশিও দেবো, নুনটাও তাহলে সেরকম আমি দেবো। দেখো পরিমাণ মতো আমি জলটা দিয়ে দিয়েছি। এবার এটা আমি চাপা দিয়ে দেবো, এটা সিদ্ধ হোক আমার। আর এদিকে ভাত আমার ফুটে গেছে দেখছো, আটা মাখবো, জল বসাবো। ও যাবে না। এই দেখো বন্ধুরা সাইকেলে বেরিয়ে, ওই তো কে গেল, খুশির বাবাই না কার বাবা গেল, সাইকেলে বেরিয়ে পড়েছে, রাগে গজাজ করছে, দেরি হয়ে গেছে।
আমার এটা একটু ফুটে গেছে, আমি এটা ও গ্যাসটা একটু লো ফ্লেমে দেবো যাতে একটু এ হয়, বেশি জোরে দিলে ঝোলটা টেনে নেবে, অথচ সেদ্ধ হবে না সবজি, জানো তো। আর কি করবো বলো, প্রত্যেক দিন একই কাজ, সকালে ভোরে উঠতে হয়, উঠে রান্না বান্না, ছেলে মেয়ে সংসার সামলানো, আবার স্কুলে দিয়ে আসা, আবার পড়তে দিয়ে আসা, এই সব কাজ। আর হাতের কাজ তো টুকটাক আছে, তোমরা জানো আমি হাতের কাজ করি টুকটাক। কী করবো বলো, হাতের কাজ না করলে হবে? হাতের কাজ না করলে হবে না। এখনের বাজারে না হাতে একজন সংসার চালানো খুব সমস্যা। হাতের কাজ করলে তবু নিজের হাত খরচাটা তবু চালাতে পারবো। আর বুঝতে পারছি আমরা সংসারে এমন আটকে গেছি, আমরা আলাদা করে কোথাও যেতে পারবো না। দেখো মানটা সিদ্ধ করেছিলাম প্রেসারে, দেখো সিদ্ধ হয়নি, কি মান গো, সিদ্ধ হয়নি মানটা। এই দেখো মানটা দুধ পচে হয়ে গেছে, আর একবার সিটি মারতে হবে, গরম থাকছে এখন, আর একবার সিটি মারবো। সিদ্ধ হয়ে গেছে দেখছো। এবারে দেখো পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর এই মশলাটা দিয়ে কষে যে সাঁতলে নেবো, হয়ে যাবে। আর আটা মাখবো জানো, এই দেখো আটা মাখবো, আটা বের করে রেখেছি, এখন জল গরম করিনি, সময়ই হয়নি। কটা বাজে দেখেছো, সাতটার মধ্যে আমাকে রেডি করতে হবে গো। ঝোলটা হয়ে গেছে দেখছো, নিরামিষ ঝোলটা হয়ে গেছে। আর এখানে দেখো আলু সেদ্ধ হয়ে গেছে। সকালবেলা আমি প্রচুর ব্যস্ত থাকি, প্রচুর ব্যস্ত থাকি। আর এই দেখো কমে গেছে মেথি শাক, বেগুন কমে গেছে, ও একটুখানি খাবে, তিতকুটে তিতকুটে তো গাছের। আর আমার সকালবেলা এত ব্যস্ত বলার মতো নয়, বুঝতে পেরেছো, প্রচুর ব্যস্ত। এখন আটা মাখা হয়নি আমার, এখনও ডিম মাছ সব পড়ে আছে, এখানে ভাত দেখছে, ভাত নামাবো। আর এই দেখো সকালবেলা প্রচুর ব্যস্ত থাকি গো। আবার জল এসে গেছে, জলটা ভরতে দিতে হবে। আর কড়াইটা আমি দেখছি একেবারে মেজে নেবো, ধুয়ে নিচ্ছি, এখনও সুংড়ি করিনি। আর এখনও দেখো তরকারি আছে করতে। আর এই দেখো চাউমিনের সব ভাজতে আছে, সব পড়ে আছে আমার। কখন কী করবো, পরিষ্কার করবো তোমরা দেখবে খালি। আজকে তাড়াতাড়ি করবো, আজকে মঙ্গলবার তো আমার সব কাজ মঙ্গলবারে। আর এখানে দেখো গেঁড়ি আলু দিয়ে তরকারিটা যে হচ্ছে, এ দেখো এটা হচ্ছে। আর এখানে দেখো আমার এত দেরি হয়ে গেছে, এটা এটা চাউমিনে দেবো, হাফ ভাজা করে রেখে দিয়েছি, আর চাউমিনটা সিদ্ধ হয়ে গেছে। তাড়াতাড়ি করছি, দেরিও হয়ে গেছে গো, দেরি হয়ে গেছে। চাটা দিই, একদিকে রুটি আটা মাখা হয়ে গেছে, রুটিটা বেলবো। বন্ধুরা আমার এই দেখো নিরামিষ ঝোল হয়ে গেছে, আমার হাজবেন্ড সব নিয়ে চলে গেছে, দিয়ে দিয়েছি রুটিও তাকে দিয়ে দিয়েছি। এই দেখো তাকে ছোলার ডাল দিয়ে তাকে দিয়েছি রুটি। আর এই দেখো আলু সিদ্ধ করেছি। আর এই দেখো এটা হচ্ছে বেগুন দিয়ে মেথি শাক দিয়ে তাকে ভাজা দিয়ে একটুকুনি আছে, কমেই গেছে বুঝতেই পারছো গাছের তো। আর এখানে হচ্ছে চাউমিন করেছি, ছেলে মেয়ে স্কুলে নিয়ে যাবে, আমি হালকা করে করেছি। দেখো বেশি সবজি দিলে না ওরা খায় না, একটু আলু আর বিনস আর গাজর দিয়েছি, বেশি কিছুই দিইনি। আর এই দেখো এখানে হচ্ছে ডিম ভেজেছি আমার ছেলে মেয়ের জন্য, ওরা খাবে না।
গেরি করেছি। আমার হাজব্যান্ডকে সব গুছিয়ে দিয়ে, আর আমি দেখো এগুলো সব গুছিয়ে গাছিয়ে রাখবো, রেখে তারপর স্নান করবো, কাজবো, সব কাজ করে আছে। দেখো রান্নাঘরের হাল দেখো, এই রান্নাঘর পরিষ্কার করব। আর প্রেসারে এখনও সেই মান সিদ্ধ হচ্ছে, মানটা আমার হাওয়া লেগেছে, মানটা আমার সিদ্ধই হচ্ছে না, অনেকবার সিদ্ধ হচ্ছে আর ভালো লাগছে না। আমি গ্যাস ফ্যাস মুছি, বাসন মাজি, তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করবো। এখনের মতো আসছি, আমার সঙ্গে থেকে সাথে থেকে। বন্ধুরা আমার দেখো গ্যাস আর সব দেখো পরিষ্কার করে নিয়েছি, দেখছো সব পরিষ্কার করে নিয়েছি দেখো। আর এই দেখো সব ধুলাম এগুলো। আর এই দেখো বাসন, আজকে অনেক বাসন পড়েছে বলে এতে ধরেনি বলে আমি নিচে রেখে দিয়েছি। আর চলো একটা মজা দেখাই আমার ছেলেকে, দেখবে? এ বাবা উঠবি তো, স্কুলে যাবি তো? ওই খালি মজাটা দেখো তোমরা। এই ওঠ, ওই স্কুলে যাবি তো, ওঠ। শোনো কথাটা শোনো, উঠবি তো রে? কটা বাজে দেখ, এই দেখ নটা বাজে। আমি কখন জামা কাপড় কাচবো, কখন স্নান করবো, বিছানা।
হবে না।
এই উঠে পড়। দেখো ওরকম দেখছো। ওরা ছেলেকে তুলে আর দেখো বিছানা আরে গুছিয়ে নিয়েছি, দেখো বিছানা আর সব কিছু গুছিয়ে জানালাগুলো খুলে দিলাম, একটু হালকা হালকা গরম পড়েছে না। আর দেখো ছেলে মেয়ের স্কুলের ড্রেসগুলো সব গুছিয়ে রাখলাম, আর আমার ছেলে স্কুলের বইগুলো গুছিয়ে রাখলাম। এবারে কাচবো, স্নান করবো, কাচবো স্নান করবো আমি। এখনের মতো টাটা, আবার একটু পরে জয়েন্ট হচ্ছি তোমাদের সঙ্গে। আর আমার ছেলের রকম দেখবে চলো একবার। এ দেখো আমার ছেলের রকম দেখো, শুয়ে ওই ঘর থেকে এসে মুখ ধোয়নি, শুয়ে শুয়ে বেলুন নিয়ে খেলছে। গুড মর্নিং বলে দাও, নমস্কার জানিয়ে দাও, সবাই দেখছে, বলে দাও গুড মর্নিং,
নমস্কার।
ভালো করে ভদ্র করে বলো।
গুড মর্নিং, নমস্কার।
তারপর
আমার প্রণাম নেবে, আমাদের বাড়িতে আসবে।
আচ্ছা ঠিক আছে।
টাটা।
বন্ধুরা এই দেখো আমি স্নান করে রেডি হয়ে গেছি পুরো, আমার টিফিন খাওয়া, কাঁচা দেওয়া সব কিছু সংসারে কাজ সারা হয়ে গেছে, তোমরা নিশ্চয়ই দেখেছো, একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এবারে দেখো আমি ছেলে মেয়েকে রেডি করে নিয়েছি, এ দেখো ওদের টিফিন ব্যাগ সব গুছিয়ে দিয়েছি, আর আমার ছেলে মেয়েকেও রেডি করে দিয়েছি স্নান করে। এবার আমরা স্কুলে যাব। আর আজকেই এই মতো আমার ব্লগটা শেষ করছি। যদি আমার ব্লগটা তোমাদের কাছে ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো। নতুন যারা আছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর সবসময় তোমাদের ভালোবাসা আমি একটু একটু করে ধাপ এগোচ্ছি, আরও ভালোবাসায় এগোতে চাই, তোমরা একটু ভালোবাসা দিও, আমার পাশে থেকো, সঙ্গে থেকো। আমার ছেলে মেয়েদের একটু শুনে নাও কথা, নাও বলে দাও
হাই নমস্কার, আমার প্রণাম নেবে, আমাদের বাড়ি আসবে।
বাবু।
হাই, আমার প্রণাম নেবে, আমাদের বাড়িতে আসবে। টাটা।
ভালো থেকো, সুস্থ থেকো, হর হর মহাদেব, টাটা।
টাটা। টাটা।